শেষবারের মতো জিজ্ঞেস করছি আমার বন্ধুদেরকে কথা দেওয়া হয়ে গেছে তুমি যাবা কিনা তাই বলো বললাম তোমার মাথা যন্ত্রণা করছে আমি যাবো না মাথা যন্ত্রণা করছে তো কি হয়েছে যাওয়ার সময় কিনে খেয়ে নেবো তাহলে তো ঠিক হয়ে যাবে চলো আমি যাব না দেখো আমি খুব ভালোভাবে বুঝতে পারছি তুমি আমাকে ইগনোর করছো হয়ে গেছে বলে যে বিয়ে করতে হবে সেটা কিন্তু না আমার এক মিনিট সময় লাগবে না এই বিয়ে ভাঙতে তো ভেঙে দাও কি বারণ করেছে খেয়েলে দু ধরে খুঁজে পাঠাচ্ছি তাকে খুঁজে পেয়েছি হ্যাঁ তো সাথে সাথে এসছে না এসছে বাবু করছি বলতো তুমি তো তুমি নাকি দেখলাম ভালো না দেখতে

আতা সিনক্রিট করে কি আছে বাড়ি গিয়ে জামাটা ধু দিলেই তো ঠিক হয়ে যাবে আরে নোংরা পোশাকই জামা আমাকে দেখবে তারা কি ভাববে তোমারে